হয়তো গভর্নমেন্ট উদ্যোগ নিচ্ছে না, হয়তো নেবেনও না, আমি জানি না। হয়তো গভর্নমেন্ট উদ্যোগ নিচ্ছে না, হয়তো নেবেনও না, আমি জানি। আমি কি বলবো, আজকে আমার এই যে বাবার শতবর্ষে যে এই কাজগুলো হচ্ছে, সুদীপ্তকে আমি ভীষণ মানে ভালোবাসা জানাই, মন থেকে ধন্যবাদ জানাই। কিন্তু এই কাজগুলো আরও অনেক আগে আরম্ভ হওয়ার দরকার ছিল, শুধু একটা ক্যালেন্ডার নয়। বাবা চলে গেছে প্রায় 30 বছর হতে চলল। এই মানুষটাকে নিয়ে কিন্তু অনেকদিন আগেই আমাদের সবার আরও কাজ এগিয়ে নিয়ে যাওয়ার দরকার ছিল, কিন্তু বেটার লেট দ্যান নেভার। এই আমিও মেয়ে হিসেবে চেষ্টা করে যাচ্ছি 2002 সাল থেকে। আমাদের একটা ট্রাস্ট আছে, Salil Chowdhury foundation of music, তখন থেকে লড়ে যাচ্ছি আর কি এই সলিল সঙ্গীতের ধারাটাকে ছড়িয়ে দিতে, পরের প্রজন্মের কাছে পৌঁছে দিতে। কারণ এটা হারিয়ে গেলে, বা অনেক ক্রিয়েশন আছে বাবার যেটা আপনারা এখন কিন্তু জানেন না, সেই ক্রিয়েশনগুলো আমাদের আপনাদের কাছে পৌঁছতে হবে। আমরা যারা জানি এখনো, যারা কাজ করেছি বাবার সাথে, এই গান, অনেক গান এত বিউটিফুল বিউটিফুল, বাবা বলতো আমার ক্রিয়েশন আমার বাচ্চাদের মতন, আমার এক একটা গান আমার বাচ্চা, আমার ক্রিয়েশন, তোরাও আমার ক্রিয়েশন। তো আমার মনে করি বাবার মেয়ে হিসেবে এটা আমার দায়িত্ব, এবং সবাই মিলে আমরা যারা সলিল সঙ্গীত ভালোবাসি, চলুন না বাবার নামে একটা মিউজিয়াম করি, একটা আর্কাইভ করি, যেখানে সব কিছু রাখা থাকবে। কারণ আমাদের দেশে প্রবলেম হচ্ছে আমরা সব হারিয়ে ফেলি, নোবেল পুরস্কার তো হারিয়ে গেল। তো এইটা আমরা যাতে করতে পারি, হয়তো গভর্নমেন্ট উদ্যোগ নিচ্ছে না, হয়তো নেবেনও না, আমি জানি না, বাট আমরা নিজেরা ফান্ড জোগাড় করে যদি এটা একটা করতে পারি, এটা সোসাইটির জন্য একটা ভালো কাজ হবে। এটা আমাদের করা দরকার। আমি তো বাচ্চাদের গান শেখাই এখন, আমার ছোটবেলার গানগুলো শেখাই, কি যে এনজয় করে ওরা গায়, মানে ভাবা যায় না। মানে কি বলবো, ওরা যেন এখন আবার সেই মানে ছোটবেলাটা ফিরে পায়। কারণ এখন তো আমরা যখন টিভি দেখি, বাচ্চারা গাইছে কিন্তু বড়দের ফিল্মের গান, পাকা পাকা গান, কারণ ওদের দেখাতে হচ্ছে ওদের কত গলায় তৈয়ারি আছে। কিন্তু যে ইনোসেন্সটা, হ্যাঁ, একটা বাচ্চার ইনোসেন্স, এটা কিন্তু বাবা আমার ছোটবেলার গানের মধ্যে যেটা ক্রিয়েট করে গেছে, এইটা কিন্তু দরকার। বড় তো হবেই, আরো শক্ত শক্ত গানও গাইবে, সিম্পলিসিটির মধ্যে মানুষের মনটা ছুঁয়ে নেওয়া, এটা কিন্তু বাবার কাছে আমি শিখেছি। আর আজকে এই স্টুডিওতে যে এই যে এনভায়রনমেন্টে আমরা এসেছি, সত্যি আমিও ছোটবেলায় ফিরে গেছি। এখানে যেন মনে হচ্ছে হেমন্ত কাকা বসে আছে, বাবাকে বলছেন ওই অনেক গানের পাখি রেকর্ডিংয়ের সময় বাবাকে বলছে, সলিল আমাকে আর বেশি শক্ত গান দিও না, পারবো না। আর বাবা বলছে না না, হেমন্তদা, এইটা আপনার জন্যই করা। এইসব স্মৃতিগুলো ভেসে উঠছে। আর ঘুম ভাঙার গানের সময় আমার মনে আছে, দেব কন্ডাক্ট করছে আর কোরাসের বাবা সব হারমোনি পার্টসগুলো করিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওখানে বাবা কন্ট্রোল রুমে বসে ব্যালেন্স করছে যে না, এখানে মেল ভয়েসটা একটু কম হবে বা ফিমেলটা আর একটু শার্প লাগছে, একটু পিছনে। এই যে ভয়েস ব্যালেন্সিং করা, তার সাথে ইনস্ট্রুমেন্ট ব্যালেন্স করা, সব তো একসাথে হচ্ছে। ভাবুন তো ওই ব্যালেন্সটা কি ধরনের হতো। এইসবগুলো কিন্তু শেখার জিনিস, যেটা এখনকার প্রজন্ম পাচ্ছে না, কারণ ওরা তো এখন মাল্টি ট্র্যাকে সব কিছু করছে, সব ওয়ান ম্যান হয়ে যাচ্ছে, একটাই লোক সবই বাজিয়ে দিচ্ছে। সো খুব মানে কি বলবো, লোনসাম একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি অ্যালোন। কিন্তু এটা আমাদের দেশে হচ্ছে, কিন্তু আপনার বিদেশে যদি দেখেন ওদের কাজ, ওরা কিন্তু এটার সাথে অ্যাকুস্টিকটাও মিক্স করে খুব ভালো কাজ করছে। ওরা শুধু আমরা যেরকম খালি কম্পিউটারাইজ করি সব কিছু মেকানিক্যাল, একটা দিনে 10টা গান রেকর্ড করতে হবে, তাতে কি হচ্ছে, কোনো গানই ভালো হচ্ছে না। তো এই যে আমরা যে গানগুলো শুনলাম এতক্ষণ, প্রত্যেকটা গান আমাদের ভেতর নাড়া দিল। কি করে সারাদিন একটা মানুষ এই গানটা নিয়ে হয়তো এক মাস ভেবেছে, দিয়ে তারপরে সারাদিন রিহার্সাল হয়েছে, শুধু একদিন না, তো 2-3 দিন ধরে রিহার্সাল হয়েছে, সবার ইনপুট আছে, সবাই বাবা তো সবার থেকে সাজেশন নিত যে বলতো এখানে রিদমটা কিরকম করি, আর টোনসগুলো শোনা, এখানে নতুন কি কিবোর্ড আছে দেখতো, তোর টোনটা শোনা, ওইখান থেকে সাজেশন নিয়ে আইডিয়া পেয়ে বাবা একটা নতুন সুর বানাতো। এই যে give and take, it's a group effort, এই ব্যাপারটা এখন ভীষণই মিসিং। তো এটা আমাদের আবার ফিরে যেতে হবে ওই সময়কার টাইমে। আমার মনে হয় যে একসাথে মিলে চলুন কিছু করি। আর বাবার গানের মধ্যেই আছে তো, বাবার গ্রুপ সঙের মধ্যে আমরা সব মেসেজটা পাই যে একা নয়, সবার জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি। এটাই আমার আজকে যেন মনে হচ্ছে যে সলিল সঙ্গীত আমাদের মধ্যে আরো ছড়িয়ে দিতে হবে। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, যারা আপনারা একটা জায়গা, মানে বাবার গান তো আপনারা এক্সপার্ট, আপনারা সবাই এটাকে আর একটু এগিয়ে নিয়ে যান আর ঠিক তথ্যটা দিন। যে তথ্যটা গুলিয়ে গেলে অনেক ভুল ইনফরমেশন ছড়িয়ে যাচ্ছে। একটা যেটা হচ্ছে সেতারের একটা গল্প, বাবা নাকি আমেরিকায় গিয়ে সেতার কিনে ওই সেতার দিয়ে নাকি না যেও না বাবু সাজনাটা বাজানো হয়েছে। এটা একেবারে ভুল তথ্য। পরে এটা একজনের ইমাজিনেশন ছিল, উনি বলেছেন এটা আমার ফ্যান্টাসি, তাকে ধরা হয়েছিল। হ্যাঁ, কিন্তু তারপরে হ্যাঁ ওকে, বসের সেতার। আমি সেটা নিয়ে আর আনন্দবাজার লিখলাম যে এটা ভুল তথ্য। বাবা 81-এ ফার্স্ট আমেরিকা গিয়েছিলেন, তার আগে যায়নি, 50s যায়নি বাবা। তো এইরকম সব তথ্য সব ছড়িয়ে যাচ্ছে। আর এখন because of social media অনেক ফেক নিউজ চারিদিকে। এটা আমাদের সবার দায়িত্ব যে যে খবরগুলো সত্যি ওইগুলোকেই আমরা মানুষের কাছে পৌঁছে দিই, যেগুলো ফেক। আর বাবা doesn't need to be আরো বিরাট, বাবা অলরেডি বিরাট। বাবাকে দেখাতে হবে না যে আমি সেটাও বাজাই, আমি এটা, বাবা অনেক নানা রকম ইনস্ট্রুমেন্ট বাজাতেন। তো সেটাই, সেটাটা বাজিয়েছিলেন নাকি নাম ভুলে যাচ্ছি,
বাজিয়েছিল আমাদের ওই জয়রাম আচার্য।
ফেমাস জয়রাম আচার্য, হ্যাঁ, ওনার বাজানো দুর্দান্ত। তো এরকমই আমি মনে করি যে বাবার কাজটাকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু সত্যি তথ্যগুলোকে নিয়ে যাতে আমরা এগোতে পারি, যেগুলো বাবা সত্যি ভাবতো। হ্যাঁ, এইগুলো যেরকম ধরুন বাবা, আমার মনে আছে বাবার একটা একক অনুষ্ঠানে বাবা ওবো বাজাচ্ছে, ওবো বাজাচ্ছে আর একটা ছোট বেবি কর্গ, কর্গ বলে একটা কিবোর্ড আছে কর্গের, হ্যাঁ, ওটাতে আমার ব্যাঙের গানের আওয়াজগুলো বেরিয়েছিল কর্গে।
খুব প্রিয়।
তো বাবা একদম বাজাতে আছে, বাবা বলছে সানাই করে বাজাচ্ছ? বাবা বলছে দেখ 19 মিল্লা হতে পারলাম, বিসমিল্লা হতে পারলাম, 19 মিল্লা হলাম। তো এরকম একটি ছিল না বাবা, এই যে বাবার যে অন্য সাইডটা, মজার দিকটা, সব কিছু একটা মজা করে দিত। এই দিকগুলো আমাদের কিন্তু মানুষের কাছে পৌঁছে দিতে হবে। শুধু একদম সিরিয়াস একজন মানুষ নয়, খুব মিষ্টি একজন মানুষ, মাটির মানুষ, খেতে ভালোবাসতেন, মাছ টাছ খুব ভালোবাসতেন। এখানেই রিহার্সেল টিহার্সেল পরে আবার বাইরে চলে যেত, হয়তো লেখা আসছে না, বাবা এখন বাইরে চলে গেল, গিয়ে পাইচারি টাইচারি করে আবার একটা অন্তরা লিখে আনলো। তো এরকম ক্রিয়েটিভ প্রসেসটাও চলতো বাবা। তো সত্যি আমার খুব ভালো লাগছে যে এই কাজটা আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সবার সহযোগিতায়, আপনারা সবাই থাকবেন, এটাই বলে শেষ করি। Thank you.